আবার কেটে দিয়েছে। গণিত খাতার একটা কন্ডিশন এটা। এরপরে যে পৃষ্ঠাটি।
আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো এবছর কিন্তু অনেক স্টুডেন্ট, প্রায় কয়েক লাখ স্টুডেন্ট কিন্তু গণিত পরীক্ষায় কিন্তু ফেল করতে পারে। তো শুরুতে যে ভিডিওটি দেখতে পেলা যে তোমাদের গণিত খাতার যে অবস্থা দেখতে পেলা যে একজন স্টুডেন্ট কীভাবে গণিত পরীক্ষাটি দিয়েছে। তো এরকম কিন্তু অনেকগুলো খাতা রয়েছে। তো বিষয়টি হচ্ছে যে গণিত পরীক্ষা একেতে হচ্ছে যে আলাদাভাবে পাস, এবং বিশেষ করে 2024-এর তুলনায় 2025 সালে গণিত পরীক্ষাটা একটু কঠিন বা হার্ড হয়েছে, মোটামুটি ভালোই হার্ড হয়েছে। এবং বেসিক্যালি হচ্ছে তোমাদের কিন্তু এবছর যে ছাড় দেওয়া হবে, যে তোমাদেরকে পাশ করে দেওয়া হবে বা হচ্ছে ঠিক আছে পাশের হারটা বেশি দেখানো হবে প্রত্যেকটা বোর্ডে, এরকম কিন্তু কিছুই না, ঠিক আছে। অবশ্যই তোমাকে পাশ করেই কিন্তু দেখা যাচ্ছে লিখে এবং সঠিকটা লিখে কিন্তু পাশ করতে হবে। তো শুরুতে যেটি দেখতে পেলাম যে তোমাদের বিশেষ করে এবছর যে ফেলের সংখ্যা এটা কিন্তু গত বছর তুলনায় বাড়বে, এবং বিশেষ করে অনেকগুলো টিচার কিন্তু তোমাদের খাতাগুলো দেখতেছেন, এবং এই খাতাগুলো দেখার মাধ্যমে আমরা বলতে পারি তোমাদের 2025-এ যে গণিতের খাতা এটা কিন্তু একটু হার্ড বা হচ্ছে তোমাদের যে ফেলের সংখ্যা এটা কিন্তু একটু বাড়তে পারে, ঠিক আছে। তো গত বছর কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করেছে, তবে আমার যেটি মনে হচ্ছে যে 2024-এর তুলনায় 2025-এ কিন্তু ফেল করবে বেশি।